Pahalgam কাণ্ডে প্রতিবাদে শুক্রবার ব্যাঙ্কশাল আদালতের বাইরে ধরা পড়ল সম্প্রীতির ছবি। কালো ব্যাজ পরে প্রতিবাদে সামিল হলেন বিভিন্ন ক্ষেত্রের মানুষ। এই আঘাত ধর্মের ওপর নয়, হিন্দুস্তানের ওপর হামলা বলেই মত অংশগ্রহণকারীদের।
Pahalgam তে সন্ত্রাসবাদীদের হামলায় ইতিমধ্যে ছাব্বিশ জন মানুষের, নিরীহ মানুষের মৃত্যু হয়েছে এবং যা নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে একটা তোলপাড় পরিস্থিতি। ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে, কিন্তু ভারতীয় নাগরিকরা এর তীব্র প্রতিবাদ পথে নেমেছে এবং আজকে শুক্রবার জুম্মাবার এবং সেই জুম্মাবারে ব্যাঙ্কশাল আদালতের মধ্যে একটা অন্যরকম ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়লো, যেখানে যেহেতু আজকে জুম্মাবার এবং সেই জুম্মার নামাজে অনেকেই এসছেন মসজিদে, প্রত্যেকেই কালো ব্যাজ পরে তারা প্রতিবাদ করছেন এবং এই ঘটনায় তীব্র নিন্দা তারা জানাচ্ছেন, যে কারণে তারা কালো ব্যাজ পরেছেন। আমরা সরাসরি একটু কথা বলবো। পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে এবং তারপরে ব্যাঙ্কশাল আদালতে আপনারা প্রতি শুক্রবার এই জুম্মা নামাজ পড়েন, কিন্তু আজকে কালো ব্যাজ পরে কেন পড়লেন?
देखिए, कोई हिंदुस्तान में कहीं भी किसी का भी किसी पर भी जुल्म होता है तो ये सिर्फ जो है किसी एक धार्मिक लोगों का मामला नहीं है, बल्कि हमारे हिंदुस्तान के लोग मरे हैं और जिसने भी किया है वो कहीं से भी ताल्लुक़ रखता हो, किसी मज़हब से ताल्लुक़ रखता हो, उसकी मजम्मत हम करते हैं, उसकी निंदा करते हैं। ये बहुत बड़ा जुल्म है। इस्लाम में तो हमारे पैगम्बर ने फरमाया किसी एक इंसान का खून पूरी इंसानियत का खून है, किसी एक पर जुल्म पूरी इंसानियत पर जुल्म है। हम उस मज़हब से ताल्लुक़ रखते हैं कि मक्का से जब हमारे हुजूर को निकाला गया, मदीना आए तो किस हालत में आए, हिजरत करने पे मजबूर हुए, लोगों को मारा गया, लेकिन जब वही फातेह हो करके मक्का में दाखिल हुए दस साल के बाद, तो आलम यह था कि आप होना तो ये चाहिए था कि जिन लोगों ने निकाला उनसे बदला लेते, लेकिन हुजूर ने फरमाया आज के दिन सबके लिए मुआफ़ी है, सबको माफ़ फरमा दिया। पैगाम ये दिया कि इंसानियत सबसे बड़ा मज़हब है, जिसके अंदर इंसानियत ना हो वो किसी मज़हब से ताल्लुक़ ही नहीं रखता है। हर मज़हब में इंसानियत का दर्स दिया गया है। लिहाजा जो कुछ भी हुआ कश्मीर में वो बहुत ज़्यादा दुखित है, अफसोसनाक है। उस पर हम उसकी मजम्मत करते हैं और उसकी निंदा करते हैं और दुआ करते हैं कि हिंदुस्तान का अमन व अमान बहाल रहे जैसा कि हमेशा रहा है। और इस माहौल को ख़राब करने वालों को हुकूमत से इल्तमास है कि ऐसे लोगों को ढूंढ कर उनको सख्त से सख्त सज़ा दी जाए ताकि आइंदा कोई ऐसी जुर्रत न कर सके।
সন্ত্রাসবাদীদের এখানে কোনো ধর্ম হয় না এবং যে কারো যেভাবে বেছে বেছে এই পেহেলগাঁওতে হিন্দুদেরকে যেভাবে গুলি করে মারা হয়েছে, এই ঘটনায় ভারত সরকার ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ নিয়েছে এবং সেই পদক্ষেপের পাশাপাশি ভারতীয়রা কিন্তু তারা বিভিন্নভাবে তারা আমরা দেখছি যে এই মুহূর্তে ব্যাঙ্কশাল আদালতে তারা প্রত্যেকে কালো ব্যাজ পরে নামাজ পড়ছে এবং অবশ্যই ব্যাঙ্কশাল আদালতের যিনি আইনজীবীদের সংগঠন রয়েছে এবং তার সাথে কথা বলবো, সেক্রেটারি রয়েছেন তার সাথে কথা বলবো যে কালো ব্যাজ পরে আপনারা আজকে প্রতিবাদ করছেন এবং পেহেলগাঁওয়ের যে ঘটনা, সেই ঘটনায় কি বলবেন?
দেখুন, ঘটনা হচ্ছে যে আমরা আজকে প্রতিবাদ করছি না, আমরা গত তিন দিন ধরে এই প্রতিবাদ চালাচ্ছি।
আর গত পরশু দিনকে আমরা একটা মিছিলও বার করেছিলাম, মৌন মিছিল। ঘটনা হচ্ছে আততায়ী বা সন্ত্রাসবাদীর কোনো ধর্ম হয় না। আজকে আমাদের ব্যাঙ্কশাল কোর্টে যারা আমার মুসলিম ভাই আছে, মুসলিম দাদারা আছে, আমরা হিন্দুরা আছে, আমাদের যেমন মসজিদও আছে তেমন আমাদের মন্দিরও আছে। আমরা এখানে যে অনুষ্ঠান হোক আমরা সবাই মিলে আনন্দ করে সবাই মিলে করি। আজকে জুম্মাবার এবং আজকে আমার ভাইরা, মুসলিম ভাইরা বা আমার ভাইরা সব দাদারা সব এখানে নামাজ পড়বে, আমরা তাদের সহযোগিতা করি যাতে যাতে তাদের সুষ্ঠুভাবে তারা জুম্মা করতে পারেন, তারা নামাজ করতে পারেন। আর আজকে Pahalgam এর যে ঘটনা, এটা তো চূড়ান্ত নিন্দনীয় ঘটনা। এই ঘটনার কোনো মানে নিন্দা শেষ করা যায় না। যাই হোক, আমরা চাই আমাদের দেশের শান্তি বজায় থাকুক, আমাদের রাজ্যের শান্তি বজায় থাকুক। এই নিয়ে আমাদের ভাইয়ে ভাইদের মধ্যে যাতে কোনো রকম কোনো বিবাদ না হয়।
আমরা একটা বিরল ছবি দেখলাম যেখানে হিন্দু এবং মুসলমান তারা প্রত্যেকে একযোগে আজকে এই জুম্মার নামাজের দিনকেই তারা মসজিদের সামনে কালো ব্যাজ পরে প্রতিবাদ জানালেন এবং সেই প্রতিবাদের কণ্ঠস্বর অবশ্যই পাকিস্তান পর্যন্ত পৌঁছবে এই আশা তাদের রয়েছেন। চিত্র সাংবাদিক সুব্রতর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, Kolkata.